সব 60 টাকা জোড়া পড়বে। 82 টাকা জোড়া। এটা আছে আপনার 110 টাকা জোড়া। 96 টাকা জোড়া। এটা আছে 98 টাকা জোড়া। হলো 60 টাকা আর 55 টাকা।
24 টাকা জোড়া।
হলো 80, 70, 60, 50। এটা আছে আপনার 75 টাকা, পাল্লি কোম্পানি, চায়না মাল। এগুলো হলো আপনার 90 টাকা জোড়া।
এগুলো হলো আপনার 85 টাকা জোড়া।
তিনটা গ্রুপ 120, 110, 100 টাকা জোড়া। এটা পড়বে 77 টাকা জোড়া। তিনটা কালার হবে। আমাদের দোকানের নাম হলো ভাই আবিয়ান শু স্টোর।
এটা আছে একটা তিনটা কালার 55 টাকা জোড়া।
85, 75, 65, 55। আপনার 90 টাকা জোড়া। এটা আছে আপনার 70 টাকা জোড়া।
বাংলায় কিন্তু 115 টাকা জোড়া।
এই স্পঞ্জটা আছে 52 টাকা। এটা আপনার 60 টাকা আর 55 টাকা। 102 টাকা জোড়া। এটার দাম হলো আপনার 33 টাকা জোড়া। 66 টাকা জোড়া।
এগুলো আপনার 52 টাকা জোড়া।
এটা আছে 85 টাকা জোড়া।
এগুলো 70 টাকা জোড়া, দুইটা কালার।
চায়না আছে, বাংলা আছে, সব আইটেম মিলানো আছে।
আছে 55 টাকা, 45 টাকা, 50 টাকা,
70 আর 60 টাকা দুইটা আপনার 65 টাকা, তিনটা কালার যাবে। 85, 75, 65, 70, 65, 60, তিনটা গ্রুপ 90 টাকা জোড়া হবে আপনার 65 টাকা জোড়া।
360 টাকা ডর্জন পড়ে,
এটা হলো আপনার 77 টাকা জোড়া পড়বে। 120 টাকা জোড়া, এটা 115 টাকা জোড়া, এটা 110 টাকা জোড়া।
95 টাকা।
85, 75, 65, 55, চারটা করে গ্রুপ হবে। এটা আছে 90 টাকা জোড়া।
আপনার গ্রাম কিংবা শহরে সকল পাইকারি ব্যবসা এখন হাতের মুঠোয় বব বিডি মোবাইল অ্যাপে। তাই দেরি কেন, এখনই ডাউনলোড করুন বব বিডি মোবাইল অ্যাপ আর পেয়ে যান পাইকারি পণ্য খুব সহজে। এখানে ম্যানুফ্যাকচারার, ইম্পোর্টার, হোলসেলার, ডিলার, রিসেলাররা কেনাবেচা করুন খুব সহজে। নিজের পণ্য নিজের দেশে, পণ্য এবার বেচাকেনা হবে সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ আমান।
আমান ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
আমাদের দোকানের নাম হলো ভাই আবিয়ান শু স্টোর। আপনার চাম্পাতলি 23 নং চাম্পাতলি লেন, সোয়ারিঘাট। আপনার সোলেমান টাওয়ারের অপোজিটে যে গলিটা আছে ওখান থেকে ঢুকলেই চাম্পাতলি বাম পাশেই, খান ম্যানশনের উল্টা পাশেই মার্কেটটা,
মানে যেই আপনার দোকানে আসুক প্রথমে চকবাজার আসতে হবে, সোলেমান টাওয়ারের সামনে।
চকবাজার। জি জি জি, অপোজিটে যে গলিটা
সোলেমান টাওয়ারের অপোজিটে সোয়ারিঘাটের রোডের ভিতর দিকে ঢুকলেই খান মার্কেটের অপোজিটেই।
অপোজিটে। জি, দোকানটা হলো 23 নাম্বার।
কত নাম্বার দোকান ভাই এটা? 23 নাম্বার দোকান। তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের মূলত হলো জুতা, হোলসেল সব রকমের জুতা।
মানে সব রকমের জুতা পাওয়া যায়।
হ্যাঁ, কম থেকে নিয়ে একদম হাই রেট পর্যন্ত সব ধরনের বিভিন্ন আইটেম আছে।
এগুলো কি ভাইয়া চায়না জুতা নাকি ভাইয়া?
চায়না আছে, বাংলা আছে, সব আইটেম মিলানো আছে।
এগুলো কি পাইকারি বিক্রি করেন না খুচরাও ভাইয়া?
হ্যাঁ, হোলসেল পাইকারি, খুচরা নাই, শুধু, হ্যাঁ শুধু তাদের জন্যই।
মানে শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্যে। তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই যে জুতার আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই। আপনার বাচ্চা আইটেম থেকে শুরু করতেছি। এটা হলো আপনার 2-5 সাইজ। এটার দাম হলো আপনার 33 টাকা জোড়া, মাত্র 33 টাকা জোড়া।
মাত্র 33 টাকা জোড়া। এটা কি ভাইয়া সাইজ মিলাই নিতে হবে?
সাইজ মিলিয়ে নিতে হবে, এক ডজনে 2 থেকে 5 তিনটা সাইজ থাকে। তারপরে ওর বড় গ্রুপ আছে, এটা আপনার 38 টাকা জোড়া, 6 থেকে 9।
তারপরে এই যে এটা আছে আপনার 5টা গ্রুপ হয়, এটা হলো বড় থেকে রেটটা বলে একবারে 85, 75, 65, 55।
এটাও কি সবগুলোই সাইজ মিলে নিতে হবে?
এটা সবগুলো সাইজ মিলিয়ে নিতে হবে, সব হোলসেল এগুলো। তারপরে যে বাচ্চা এগুলো বেল মাল আছে, অনেক সুন্দর মাল, এগুলো আপনার দুই গ্রুপ হয়, ছোট গ্রুপ আর বড় গ্রুপ। এটা আপনার 60 টাকা আর 55 টাকা। এগুলো আছে বাচ্চাদের কার্টুন, চায়নার নকল আর কি এগুলা। এটা বাচ্চার প্রাইস হলো আপনার 70, 65, 60, তিনটা গ্রুপ হয়। এগুলো আছে আপনার হলো চায়না মাল, এগুলো হলো আপনার 90 টাকা জোড়া বাসি। এই একটা আছে, এটাও 90 টাকা জোড়া। এই একটা বেল মাল আছে বাচ্চাদের, তিনটা করে কালার হয়, এটা আপনার হলো 60 টাকা আর 55 টাকা। বাসি
চায়নার নকল 95 টাকা। এই একটা আছে লাইটিং, এটা 115 টাকা জোড়া।
এটা লাইট চলে
হ্যাঁ, বাংলায় কিন্তু 115 টাকা জোড়া, চায়নার নকল।
115 টাকা জোড়া পড়বে।
জি, এই একটা লেডিস আছে, 4টা গ্রুপ হয়, 4টা সাইজ হয়, 3টা করে কালার হবে। বড়টা 105 টাকা, অপর হলো 95, 90, 85।
রেডি,
এখানে কিছু স্পঞ্জ আছে দেখেন, এখানে সবগুলো সাইজ আছে, ছোট বড় সব কম দামি দামির ভিতরে মিলানো আছে। যেরকম এগুলো আছে আপনার 24 টাকা জোড়া, মাত্র 24 টাকা জোড়া।
মাত্র 24 টাকা জোড়া ভাই।
এই যে এটা আছে আপনার 360 টাকা ডর্জন পড়ে আর কি, 12 জোড়া 360 টাকা।
এগুলো তো সবগুলোরই কালার আছে ভাইয়া।
সব তিনটা করে কালার যাবে ডর্জনে। এই যে এগুলো লেডিস আছে, এক একটা আইটেম এক একটা ইউনিক নাম আছে, 55 টাকা, 45 টাকা, 50 টাকা, বিভিন্ন রেট। এই একটা মাল আছে আপনার হলো 60 টাকা জোড়া, তিনটা কালার যাবে এক ডর্জনে, 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া পড়বে এগুলো।
হ্যাঁ, এটা আছে নিচের এগুলো আছে 52 টাকা জোড়া, তিনটা করে কালার হবে।
আর এই নিচের এগুলো ভাই,
এটা আছে একটা তিনটা কালার 55 টাকা জোড়া।
এগুলো 55 টাকা জোড়া।
জি, উপরের এটা হলো আপনার 45 টাকা জোড়া।
আর উপরের এই সবুজটা 45 টাকা জোড়া পড়বে। আবার এই নিচের এই যে কালারিং যেগুলো 55 টাকা।
জি, এটা আছে 55 টাকা জোড়া জড়ি।
এটাও কি কালার আছে ভাইয়া?
না, এটা এক কালারই কালো হয় খালি।
55 টাকা জোড়া পড়বে।
জি, 3-4টা সাইজ থাকে।
এটাও তো সাইজ দেওয়া যাবে ভাইয়া।
এখানে বাচ্চাদের কিছু আইটেম আছে আপনার, এটা আছে 4টা গ্রুপ হয়, 85, 75, 65, 55 টাকা। এগুলো আছে আপনার হলো 80, 70, 60, 50, 4টা করে গ্রুপ হয়। এই যে মালটা দেখাইছি এর আগেও ভিডিওতে, সব সাইজ। এটা হলো আপনার 5 8 1 4, 70 আর 60 টাকা, দুইটা গ্রুপ হয়। এটা আছে আপনার 85, 75, 65, 55, 4টা করে গ্রুপ হবে, তিনটা করে কালার যাবে, 4টা করে সাইজ।
এটার প্রাইস কত ভাই?
এটা হলো ছোটটা পড়বে হলো আপনার 50 টাকা, এরপরে 5 টাকা করে উপরে উঠবে সাইজ প্রতি। এটা হলো আপনার 80 টাকা বড়টা, অল্প 70, অল্প 60, অল্প 50 টাকা, 4টা করে গ্রুপ। তারপরে এই লেডিসটা আছে আপনার 65 টাকা, তিনটা কালার যাবে ফুলওয়ালা। এটা আছে আপনার 75 টাকা, পাল্লি কোম্পানি। আচ্ছা, এই স্পঞ্জটা আছে 52 টাকা। এগুলো ছোট গ্রুপ আছে আপনার 40, 41, 42, 43, 44 টাকা ওগুলা ছোটগুলা। আচ্ছা, এখানে আছে চায়না 102 টাকা জোড়া, চায়নার নকল এগুলা, তিনটা করে 102 টাকা জোড়া।
এগুলো 102 টাকা জোড়া।
এটা আছে আপনার 110 টাকা জোড়া। এটা আছে আপনার 105 টাকা জোড়া। এটা আছে 105 টাকা জোড়া। এটা আছে 85 টাকা জোড়া।
এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে, তিনটা করে কালার হবে ডর্জনে, 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া। আর এখানে এই যে দুই ফিতা,
এটা আছে আপনার 52 টাকা জোড়া, এই দুইটা কালার যাবে একটা ডর্জনে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে শালিমার, এটা হবে আপনার 65 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার 60 টাকা জোড়া, এটা 53 টাকা জোড়া। এটা আছে আপনার 70, 60, 50, 45, 40।
জোড়া। এগুলো সব সাইজ দুটো সাইজের।
আর এখানের এগুলো ভাই?
এগুলো রেট হলো আপনার 90 টাকা জোড়া। এটা আছে আপনি তিনটা গ্রুপ, 120, 110, 100 টাকা জোড়া। চায়নার নকল। এটা আছে 90 টাকা জোড়া, এটা আছে 105 টাকা জোড়া, এটা আছে 105 টাকা জোড়া, এটা আছে 120 টাকা জোড়া, এটা 115 টাকা জোড়া, এটা 110 টাকা জোড়া, ওইটা আছে আপনার 90 টাকা জোড়া।
আর এখানে তো দুই ফিতা আরো আছে ভাইয়া, এগুলোর প্রাইস কত পড়ে?
হ্যাঁ, এখানে স্পঞ্জ, এগুলো সাকিবের, এগুলো সব 60 টাকা জোড়া পড়বে। দেখেন, হ্যাঁ 60 টাকা জোড়া।
মানে এই সিরিয়ালে যেটা নিবে 60 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এগুলো তিনটা করে কালার আছে, 60 টাকা জোড়া পড়বে।
এই নিচের গুলো কি 60 টাকা জোড়া ভাই?
হ্যাঁ, নিচেগুলো 60 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে 60 টাকার মধ্যে।
হ্যাঁ, অনেকগুলো
আর ভাইয়া আপনার পিছনে তো অনেক আইটেম, এগুলো একটু বলতেন।
পিছনে অনেক আরো আইটেম আছে ভাইয়া, দেখেন আপনি। আচ্ছা, এগুলো আছে আপনার যেমন 90 টাকা জোড়া, এটা আছে আপনার 70 টাকা জোড়া, এটা আছে 65 টাকা জোড়া, এটা আছে আপনার 82 টাকা জোড়া। আচ্ছা, এই মালগুলো আছে আপনার 96 টাকা জোড়া, এটা আছে 98 টাকা জোড়া, এটা আছে 82 টাকা জোড়া, এটা সব সাইজ আছে। এটা আছে 66 টাকা জোড়া, এটা আছে 65 টাকা জোড়া, এটা আছে 66 টাকা জোড়া, এটা আছে আপনার 68 টাকা জোড়া। ওই যে উপরের এগুলো আছে 70, 60, 50, 45, চারটা গ্রুপ হয়। আচ্ছা, এগুলো কিছু মাল আছে নতুন মাল, এগুলো প্রাইস হলো আপনার 77 টাকা জোড়া পড়বে।
এগুলো প্রাইস কত ভাই? আচ্ছা আচ্ছা,
আপনার এটা দেখাইছি, এটা পড়বে 77 টাকা জোড়া, তিনটা কালার হবে একটা ডর্জনে, 77 টাকা জোড়া, অনলি 77 টাকা জোড়া।
77 টাকা জোড়া, তিনটা কালার দেওয়া যাবে।
এই একটা আছে আংটা, আংটা পিভিসি চায়নার নকল, এগুলো 70 টাকা জোড়া, দুইটা কালার যাবে এক ডর্জনে। এই একটা আছে শু, এগুলো হলো আপনার 85 টাকা জোড়া।
এটা কি বা চামড়ার নাকি?
না, এটা বাংলায় হালকা, পুরো হুবহু চামড়ার মতো।
কিন্তু এটা তো দেখতে দেখা যাচ্ছে একবারে চামড়া। জি,
জি, তারপরে এটা চায়নার নকল কেস সিস্টেমের, এটা 118 টাকা জোড়া।
এটা কত প্রাইস?
এগুলো আছে আপনার 3 মাসের গ্যারান্টি, তিনটা করে কালার হবে, 6 জোড়া করে তিনটা করে কালার হবে, 3 মাসের গ্যারান্টি আছে। 100 টাকা জোড়া, এগুলো সব 100 টাকা জোড়া।
এদিক থেকে যেটা নিবে 100 টাকা জোড়া পড়বে।
জি, আমাদের দোকানের নাম হলো ভাই আবিয়ান শু স্টোর, আপনার চাম্পাতলি 23 নং চাম্পাতলি লেন, সোয়ারীঘাট। আপনার সোলেমান টাওয়ারের অপোজিটে যে গলিটা আছে ওখান থেকে ঢুকলেই চাম্পাতলি বাম পাশেই, খান ম্যানশনের উল্টা পাশেই মার্কেটটা, চকবাজার।
প্রথমে চকবাজার আসতে হবে সোলেমান টাওয়ারের সামনে।
জি জি জি, অপোজিটে যে গলিটা,
সোলেমান টাওয়ারের অপোজিটে সোয়ারিঘাটের রোডের ভিতর দিকে ঢুকলেই খান মার্কেটের অপোজিটেই।
অপোজিটে। জি, দোকানটা হলো 23 নাম্বার।
কত নাম্বার দোকান ভাই এটা? 23 নাম্বার দোকান।